আমরা সেখানে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। কেন আমাদের স্পেশাল লাইন দেওয়া হয় না? কেন সেখানে আমরা বাচ্চা নিয়ে, বাচ্চার কান্না শব্দ কি আপনাদের চোখে পড়ে না? আপনাদের কানে পড়ে না?
দর্শক, নতুন বাংলাদেশের পক্ষ থেকে আমি রামিম রাফসান। আজ আমি উপস্থিত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা জানেন, প্রবাসীরা বাংলাদেশের অক্সিজেন, আর এই প্রবাসীদের টাকা দিয়েই আমাদের বাংলাদেশ চলে। প্রবাসীদের অধিকার আদায়ের জন্য এই সরকারের কাছে আপনাদের কি কি দাবি রয়েছে?
প্রথম দাবি হচ্ছে তাদেরকে এয়ারপোর্টে একটা বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করতে হবে। তাদেরকে এয়ারপোর্টে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাদেরকে ভিভিআইপি বা বিশেষ মর্যাদা দিতে হবে। আর তাদের যে ক্যাশ ইনসেন্টিভ, এটা 5% করতে হবে। তাদের টাকা পাঠানোটা সহজীকরণ করতে হবে। কোনো প্রবাসী যদি বিদেশে মারা যায়, তাকে সরকারি ব্যবস্থাপনায় সরকারি খরচে বাংলাদেশে আনতে হবে।
প্রবাসীরা বিভিন্ন ক্ষেত্রে হয়রানি হচ্ছে, এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। আমরা চাচ্ছি এই হয়রানি বন্ধ হোক। সেকেন্ড চাচ্ছি প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। বিদেশে যে বাংলাদেশ দূতাবাস আছে, সেখানে প্রবাসীরা সুযোগ সুবিধা কম পায়, পায় না, তাদেরকে সেই সুযোগ সুবিধা দিতে হবে। আমরা বলি প্রবাসীরা আমাদের অক্সিজেন। এবং লাস্ট আরেকটা কথা বলতে চাই, প্রবাসীরা কিছুদিন আগে রেমিটেন্স পাঠাবে না বলেছিল, বাট সেই প্রবাসীরাই কিন্তু এখন রেমিটেন্স পাঠাচ্ছে। এবং লাস্ট 10 দিনে গতকালকের সূত্র অনুযায়ী প্রায় 48,27,000 ডলার মার্কিন রেমিটেন্স বাংলাদেশে আসছে, প্রায় 48 লাখ ডলার। তো প্রবাসীদেরকে কোনোভাবেই ছোট করে দেখার উদ্দেশ্য নেই। তাদের যে যৌক্তিক দাবিগুলো, সেটা যেন সরকার, এটা একটা অরাজনৈতিক দাবি, অরাজনৈতিক এবং মানবিক দাবি এবং কিছু সামাজিক দাবি, এগুলো যেন মেনে নেওয়া হয়, এটাই।
দর্শক, আমরাও আমাদের প্রবাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলতে চাই, প্রবাসীরা এদেশের কোনো দয়া বা করুণা চায় না। তারা এদেশের সন্তান, তারা এদেশের নাগরিক। তারা শুধু এদেশের ন্যায্য পাওনাটুকু চায় এবং ন্যায্য অধিকারটুকু চায়।